সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি লাল ঘুঘু নিয়ে শিকার আসলাম। এই মার্ক চিহ্ন দেখেন পাখি কেমনে মারামারি করতেছে। আহা রে মায়ের কারে দেখেন লাল ঘুঘু শিকার দিলাম। আহা আহ। তো ভিউয়ার্স, অনেকটা দূর থেকে ভিডিও করতেছি, আসতেছে না ক্লিয়ারলি। আপনারা একটু আমার চিহ্ন দিয়ে রাখছি, মার্ক করে রাখছি, আপনারা একটু দেখে নিন কষ্ট করে ভিডিওটা। সরাসরি শিকার হবে কিনা জানি না, পাখি আসছে, আশা করি শিকার হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলুন আমার সাথে দেখতে থাকি ভিডিওটা, শিকার হয় কিনা আপনারা দেখুন। আহ, শুধু পিছন দিয়ে মারতেছে, সামনে গেলে অবশ্যই শিকার হয়ে যেত। সামনে গেছে এখন, বাট আবার পিছনে চলে গেল। ভাইরাল ম্যান রাকিব রে নিয়ে আইছি শিকারে। জঙ্গলি খালি এ দেখেন আবার পিছন দিয়ে মারতেছে কাঁচার উপরে, একটু ফলো করেন। কাঁচাটা সম্পূর্ণ ঘোরা নাই, পিছন দিয়ে হালকা একটু ঘুরে ডাকে দিতে হয়, ডাকা নাই, এই জন্য পিছন দিয়ে মারতেছে। ভিউয়ার্স দেখুন, আমার সাথে থাকুন, দেখি শিকার করতে পারি কিনা। হাতে ধরে ফেলছি ভিউয়ার্স, অনেকক্ষণ উপরে তাকায় থাকাটাও খুব কষ্টের বিষয়।
জুম করে দেখানোর চেষ্টা করি, একটু জুম করে, আবার দেখাই জুম করে দেখেন ভিউয়ার্স, মারামারি চলতেছে। বেশি কাছে আনলে ভিডিও ফাটা ফাটা হয়ে যায়, সুতরাং একটু কষ্ট করে দেখে নিয়েন। দেখি ইনশাল্লাহ শিকার হয় কিনা। কাঁচার উপর উঠে মারতেছে।
वो वफादार था चनार खान, वफादारी का कोई कीमत नहीं
মাথাটা পুরো গরম। অলরেডি 4 মিনিট হয়ে গেল ভিউয়ার্স। দেখি সামনে গেলে শিকার হয়ে যেত আশা করা যায়। ভাব নিতেছে সামনে যাওয়ার জন্য, ভাব নিতেছে ভিউয়ার্স।
चल।
এই ভিউয়ার্স সামনে গেছে, আবার আশা করা যায় শিকার হয়ে যাবে। হ্যাঁ, এই ভিউয়ার্স শিকার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ শিকার ভিউয়ার হয়ে গেছে। ভিউয়ার্স শিকার হয়ে গেছে, শিকার হয়ে গেছে। জুম করে দেখায় আপনাদের, দেখেন। তো ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। পাখি নামাই।